তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি, প্রফেসর ইউনূস আহ্বান জানায়নি, সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে।
যে জেনারেল ওয়াকারকে আসলে শেখ হাসিনা ৪ আগস্ট রাতে মেরে ফেলার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন একটি ব্যর্থ কুয়ের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ধানমন্ডি ৩২-এর ভাঙচুর ও ধ্বংসস্তূপকে কেন্দ্র করে সেনাপ্রধান ওয়াকার ব্যাপকভাবে তার ব্যর্থতা প্রকাশ করেছেন, কিন্তু হঠাৎ করেই নতুন চক্রে মেতে উঠেছেন সেনাবাহিনী। কেনই বা অন্তর্বর্তীকালীন সরকারের অর্ডার পারমিশন তারা খেয়াল করছে না, বরং ভারতীয় চিন্তাধারা ও শেখ হাসিনার প্রেতাত্মা নিয়েই সেনাবাহিনীর সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছেন, যার কারণে জেনারেল ওয়াকার আজকের দিনের মধ্যেই জয় বাংলা হতে যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য সর্বশেষ ওয়ার্নিং, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঈদ মোবারক। আমাদের সাথে ঈদে আমার সাথে কোলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ দাদা। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ইলিয়াস।
ঈদ মোবারক দাদা। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে, তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে চাচ্ছে, সেটা ঢুকাতে দিচ্ছে না। আপনার কাছে এই বিষয়ে আপনি পুরো বিষয়টি আপনি দেখভাল করছেন, তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা?
না, প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি। সেনাবাহিনী in aid to civil power মোতায়েন আছে, তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে। সো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি, প্রফেসর ইউনূস আহ্বান জানায়নি, সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে। ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন। এইটা রাষ্ট্রদ্রোহিতা, এইটা রাষ্ট্রদ্রোহিতা। কোনোভাবেই সেনাবাহিনীর আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার, যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে। সেনাবাহিনী মোতায়েন হয়েছে in aid to civil power একটা আইনের অধীনে। আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে। আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে, আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন, জুনিয়র অফিসার আছেন, সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন। বুলডোজার আসুক বা না আসুক, আমরা 32 নম্বর আজকে রাখবো না, এটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবো আমরা।
এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা এখানে উপরে মহড়া দিচ্ছে সেনাবাহিনী।
হেলিকপ্টার তো হাসিনা উড়িয়েছিল, হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল। হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে? পারে নাই। হেলিকপ্টার আজ হাসিনাকে বাঁচাইতে পারে নাই, আজকেও 32 নাম্বার বাঁচাইতে পারবে না।
আমরা ৩২ নম্বরের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব। তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই যে একটু ঢুকতে বলেন না তাড়াতাড়ি। তো আমরা ফেসবুকে বিভিন্ন দু একটা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে মিলেমিশে একাকার ধানমন্ডি ৩২ নম্বর। আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন, আপনি গবেষণা করেন, মানে ৩২ নম্বরের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো?
না, আমি ওই ইতিহাসে যেতে চাই না। মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা স্মারক থাকতে হয়। আমরা একটা স্মারক অর্জন করেছি, শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি, এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্ডি 32 নাম্বার সেটাকেও আমরা রাখবো না। ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গ ভেঙে ফেলা হয়েছে, আমরা এই 24-এর বিপ্লবে ধানমন্ডি 32 নাম্বার আমরা গুড়িয়ে দেবো, ওটাই আমাদের লক্ষ্য।
না, এখানে ওনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা, এটা তারা এই যে সুশীলরা এখন এসব কথা বলছে, বিশেষ করে সবচাইতে বেশি আমি যেটাকে বলেছিলাম ওর ক্যারা উঠেছে, এই শাওনের ফালাফালি সবচাইতে বেশি দাদা। এই যে এ ঘন্টায় ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে, এই আওয়ামী লীগের পক্ষে নানান ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলছে। তো এইসব সুশীলরা তো যখন কিনা লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে, তখন তো এরা কোনো কথা বলে না। এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে।
আমি এই বিষয় নিয়ে বলবো না ইলিয়াস, এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার। সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যে শুটিং এর স্পটটা যেটা শাওন দখল করেছে, হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ, এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ। এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসাবে এটা গ্রহণ করতে হবে। বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে, এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত। শাওন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে, কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না। তার সম্পদ, তার সৃষ্টি, এটা সকলের অধিকার আছে, সকলের হক আছে ওইটাতে। ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে। এবং ওইটার নাম যেন কি,
নুহাশপল্লী।
নুহাশপল্লী। নুহাশপল্লী, এটা নুহাশেরও মালিকানা থাকবে না, শাওনেরও মালিকানা থাকবে না, এটাতে বাংলাদেশের জনগণের মালিকানা থাকবে। ওইটাকে অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে, হুমায়ুন আহমেদ পল্লী বানানো হবে, এবং এইটাতে আমরা যাব, দেখব, এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্মৃতিচারণ করবো। এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে না। এই আওয়াজ তোলেন, শাওন থেমে যাবে।
না, এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শিখাচ্ছে। শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সে ইদানিং খুব কান্নাকাটি শুরু করেছে, কয়দিন পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে। তো শেখ হাসিনাকে যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে ৮১-তে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল, এবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায়াত কিংবা ছাত্ররা তার এই নাটকে যদি ফাঁদে পা দেয়, সেক্ষেত্রে এর ভবিষ্যৎটা কি হতে পারে?
ইলিয়াস, এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে 6 মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায়। কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে। হাজার হাজার লোক আজকে ধানমন্ডি 32 নম্বরে, ধানমন্ডি 32 নম্বর গুড়িয়ে দেওয়ার জন্য। বুলডোজার আসেনি, তাতে কি হয়েছে, হাতুড়ি শাবল টাবল নিয়ে যা যে যা আছে সেটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছে। এবং এইটা আজকের ঘটনাটা খুবই জরুরি ছিল এটা বোঝানোর জন্য যে বিপ্লবের আগুন এখনো নিভে যায়নি, শহীদের রক্ত শুকায়নি, এবং আমরা বিপ্লবের লক্ষ্য অর্জন করবই। শেখ হাসিনা কেন, আওয়ামী লীগ কেন, আওয়ামী ন্যারেটিভের কোনো হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না। আমরা নতুন, আমরা ইতিহাসের সাথে, আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না, আমরা নতুন ইতিহাস রচনা করছি। ধানমন্ডি 32 নাম্বার নিশ্চিহ্ন করে নতুন ইতিহাস রচিত হবে।
না, সেটাই আমাদের যেই বিষয়গুলো নিয়ে এখন সাবধান হওয়া দরকার, যে আওয়ামী লীগ এখন কখনো বিএনপির ঘাড়ে চড়ে বসার চেষ্টা করছে, কখনো জামায়াতের। সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে, তো শেখ হাসিনা কি বলবে? সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি, আমার বাড়িঘরও শেষ হয়ে গিয়েছে, আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম, ইউনূস সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে। তো এই কথাগুলোই তো বলবে। এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি, এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে, সবার ভেতরে এই জিনিসগুলো আছে, কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই। এবং সেই ভুলে যাওয়ার মধ্য দিয়ে যদি শেখ হাসিনাকে কোনোভাবে আমরা আবার বিশ্বাস করি, সে বিশ্বাস করার যে ফলাফল সেটা জিয়াউর রহমান একবার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ধানমন্ডি 32কে কেন্দ্র করে সেনাবাহিনী তুল কালাম কাণ্ড, কি পদক্ষেপ নিতে যাচ্ছে তারা এই দেশের জন্য, বিস্তারিত রিপোর্টে।
এখানে জেনারেল মুজিব শেখ হাসিনাকে বলেন যে জেনারেল ওয়াকারকে দিয়ে আসলে হবে না, জেনারেল ওয়াকার আপনার কোনো আদেশ মানবে না, আপনি যদি অনুমতি করেন, আপনি যদি বলেন তাহলে আমি এই গাদ্দার ওয়াকারকে আজকে রাতে সরাই দিলেন। আমি 20-25 দিন আগে এই তথ্যটি পাই যে জেনারেল ওয়াকারকে আসলে শেখ হাসিনা 4 আগস্ট রাতে মেরে ফেলার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন একটি ব্যর্থ কুয়ের মাধ্যমে, বা সে বিষয়ে আমি বিস্তারিত আসছি। কিন্তু গত প্রায় এই যে 6 মাসের যে কার্যকলাপ জেনারেল ওয়াকারের বা সেনাবাহিনীর বা সবকিছু মিলিয়ে আমাদের মনে হচ্ছে যেন জেনারেল ওয়াকার বোধহয় সব ভুলে গেছেন, এরকম একটা প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ তাকে বাঁচিয়েছেন, এই বিষয়টি তিনি ভুলে গেছেন। সবাই মনে আছে যে 3রা আগস্ট সেনাপ্রধান একটি দরবার ডেকেছিলেন, যখন চারিদিকে খুব বিক্ষুব্ধ পরিস্থিতি, সেই বিক্ষুব্ধ পরিস্থিতিতে তিনি একটি দরবার ডেকেছিলেন। সেনা ক্যান্টনমেন্টের ভেতরে যেই হেলমেট ভবন, সেই হেলমেট ভবনের নিচে ঢাকার অফিসাররা যোগ দেয়, পাশাপাশি যোগ দেয় হচ্ছে অনলাইনে বিভিন্ন জায়গা থেকে অফিসাররা। এই বৈঠকের আগে শেখ হাসিনা তাকে নির্দেশনা দিয়েছিলেন তিনি যেন অফিসারদের উদ্দেশ্যে বলেন যে সরকারের নির্দেশ মানতে হবে, না হলে কোর্ট মার্শাল করে প্রত্যেককে শাস্তির আওতায় আনা হবে, কোনো কিছুই বরদাস্ত করা হবে না, ইত্যাদি ইত্যাদি। এবং জেনারেল ওয়াকার আসলে এই অফিসারদের সঙ্গে এই দরবারে ঢোকার আগেই তিনি টের পান যে অধিকাংশ ডিভিশন আসলে এই সরকারের বিপক্ষে চলে গেছে এবং অধিকাংশ ডিভিশন চাচ্ছিল যে এই সরকারকে শান্তিপূর্ণভাবে সরিয়ে দিয়ে, অর্থাৎ জনগণকে যেন হত্যা করতে না পারে এই সরকার, অর্থাৎ হাসিনা সরকার, তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে তারা ভিতরে ভিতরে অফিসাররা সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল। প্রায় 17-18টি ডিভিশনের অফিসারদের বা কমান্ডিং অফিসাররা ভেতরে ভেতরে এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিল। ওয়াকার সাহেবের যেই গোয়েন্দা সোর্স আছে সেই সোর্সে তিনি এই খবরটি অবগত হন। তো এটি জানার পরে ওয়াকার সাহেব নিজে একটু একটু চাপে ছিলেন। এর মধ্যে তিনি দেখতে পান যে শেখ হাসিনা এই অনলাইনের বৈঠকে শেখ হাসিনার উপস্থিতি তিনি টের পান। তো এর মধ্যে অফিসারদের কথা শুনেন, অফিসারদের যে বক্তব্য সবকিছু শুনে ওয়াকার সাহেব বলেন যে জানমালের নিরাপত্তা রক্ষা করা হবে, জনগণের উপরে সরাসরি কোনো গুলি চালানো হবে না, এমন একটি নির্দেশনা দেন যাতে শেখ হাসিনা তার উপর খুব ক্ষিপ্ত হয়। তো 3 তারিখ রাতে এই অসন্তুষ্টির পরে হাসিনা তারেক সিদ্দিকীকে নির্দেশ দেন পদক্ষেপ গ্রহণের জন্য এবং তারেক সিদ্দিকীর বাসায় 3 তারিখ রাতে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে ডিজিএফআই তৎকালীন চিফ, এনএসআই তৎকালীন চিফ, এসএসএফ এর তৎকালীন চিফ, পুলিশের আইজিপি, এনটিএমসির জিয়া যিনি এখন গ্রেপ্তার হয়ে জেলে আছেন, এবং পার্শ্ববর্তী দেশের হাই কমিশনার সহ তাদের গোয়েন্দা সংস্থার লোকজনের উপস্থিতিতে লম্বা বৈঠক চলে তারেক সিদ্দিকীর বাসায়। এবং মূলত আসলে 3 তারিখ রাতেই তারা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে ফেলে যে কি কি হতে পারে, কি কি হলে কি হতে পারে। এবং তারা প্রথমে সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভেতরে নিরাপদে রাখা হবে, কারণ পাশে তো ইন্ডিয়া কাছে, ইন্ডিয়া সেখান থেকে ইন্টারভেনশন করতে পারবে যদি প্রয়োজন হয়। এবং শেখ হাসিনা অনলাইনে খুব স্বাভাবিকভাবে তার অফিস কার্যক্রম পরিচালনা করবেন, বোঝানো হবে যে সবই স্বাভাবিক আছে, শেখ হাসিনাও ঢাকাতেই আছেন এবং তাকে পরিস্থিতি সেনাবাহিনী কঠোরভাবে দমন করে তারপর তাকে আবার ঢাকায় নিয়ে আসা হবে। আবার এর মধ্যে প্ল্যানও হয় যে ইন্ডিয়াতেও নিয়ে যাওয়ার একটা প্ল্যান হয়, সেটি 3 তারিখ রাতেই চূড়ান্ত হয়। তবে ইন্টারেস্টিং বিষয় যেটি, সেটি হচ্ছে যে 3 তারিখ রাতেই কিন্তু হাসিনা যদি পালাতে হয়, কিভাবে পালাবে, কোথায় পালাবে, তাদের একটা ব্লু প্রিন্ট করে ফেলা হয় এবং কোন হেলিকপ্টারে যাবে, কোন বিমানে যাবে, তার সঙ্গে কারা কারা যাবেন, এই সব কিন্তু 3 তারিখ রাতেই অলমোস্ট একটা ড্রাফট করে ফেলা হয়। তো সেই এইসব প্ল্যান করার পরে ঠিক হয়, কিন্তু পদত্যাগের কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল হাসিনাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়ে একটা মার্শাল ল জারি করা হবে এবং মার্শাল ল জারি করে তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তাকে আবার ফিরিয়ে আনা হবে। তো ওই দিন সন্ধ্যায় শেখ হাসিনার 4 তারিখে সে সন্ধ্যায় শেখ হাসিনার গণভবনে একটা বৈঠক ডাকা হয় সবাইকে মিলে, এবং 3 তারিখের এই ঘটনা প্রবাহের পরে 4 তারিখে সারাদিনের কার্যক্রম পর্যবেক্ষণ করে 4 তারিখ সন্ধ্যায় শেখ হাসিনার গণভবনে একটি বৈঠক ডাকা হয়। সে বৈঠকে যাওয়ার আগে ওই অগাস্টের ওই সময়টা, অর্থাৎ 2-3 তারিখ থেকে কিন্তু সবাই আর্মি হেডকোয়ার্টারের অপারেশন রুমে কিন্তু সবাই অবস্থান করছিলেন। যত ঊর্ধ্বতন জেনারেল, যত রকমের বড় কর্মকর্তা আছেন, সবাই সেখানে অবস্থান করছিলেন। এবং এই আর্মি হেডকোয়ার্টারের এই যে অপারেশন রুম, সেখান থেকে গণভবনে যাওয়ার আগ পর্যন্ত সেখানে বেশ তর্কাতর্কি হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তৎকালীন ডিজিএফআই এর প্রধান জেনারেল হামিদ এবং এনটিএমসির জেনারেল জিয়া, এই দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় বেশ। জিয়া দাবি করে যে 15 লক্ষ সন্ত্রাসী ঢাকায় ঢুকেছে, এর মধ্যে বিএনপি, জামাত তাদের সব সন্ত্রাসী নিয়ে আসছে পুরো বাংলাদেশ থেকে। বা ডিজিএফআই তার সঙ্গে ডিফার করে, ডিজিএফআই বলে যে না, 3,80,000-এর মতো নতুন সিম ঢুকেছে। সিম ঢুকেছে মানে এই সিমগুলো এর আগে শুক্র শনিবারে বের হয়ে গিয়েছিল, তারা আবার ঢুকেছে। এবং ডিজিএফআই চিফ তৎকালীন যিনি ছিলেন জেনারেল হামিদ, তিনি গুলি চালানোর বিপক্ষে ছিলেন, তিনি কিলিং এর বিপক্ষে ছিলেন, বাট জিয়ার পক্ষে ছিল এই কিলিং এর। এবং এক পর্যায়ে জিয়া জেনারেল হামিদকে গালাগালিও করেন এবং তাকে রাজাকার বলেন। বাট এই পর্যায়ে জেনারেল হামিদ সহ সেখানে অনেকেই ছিলেন, তারা জেনারেল ওয়াকারকে বলেন যে স্যার, যদি কু হয়, যদি আপনারা যদি স্টুডেন্টদের উপর যদি গুলি চালান আজ এরপরেও, তাহলে কিন্তু সেনাবাহিনীর ভেতরের থেকে আপনি কু ঠেকাতে পারবেন না। এবং সার্বিক পরিস্থিতিতে জেনারেল ওয়াকার বুঝতে পারেন যে তিনি তার কমান্ড হারাচ্ছেন, অর্থাৎ এভাবে যদি চলে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।